হাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা পায়রাডাঙ্গার থেকে পায়রাডাঙ্গা টু দীঘা এবং আমরা পায়রাডাঙ্গার থেকে কি করে দীঘা যাব সম্পূর্ণ তোমাদের দেখাবো, সেটাও আবার মাত্র পঞ্চান্ন টাকায়। এবং আমাদের সঙ্গে থাকবে আর পুরো ভিডিওটা দেখতে থাকবে, কারণ কি আমরা পায়রাডাঙ্গার থেকে ফার্স্ট লালগোলা ধরে নিলাম। পায়রাডাঙ্গার থেকে ফার্স্ট লালগোলা হচ্ছে দুটো কুড়ি এবং এই লালগোলাটা ধরেই আমাদের সকাল সকাল বের হয়ে যেতে হবে শিয়ালদা। এবং শিয়ালদার থেকে আমরা কি করে ট্রেন ধরবো সম্পূর্ণ তোমাদের দেখাবো। আর আমরা পায়রাডাঙ্গার থেকে যেহেতু টিকিট কেটে নিলাম পঞ্চান্ন টাকায় দীঘা এবং দুশো তেপ্পান্ন কিলোমিটার আমরা এই পঞ্চান্ন টাকার মাধ্যমে যেতে পারবো এবং তোমাদের সঙ্গে শিয়ালদা যেয়ে আবার কথা হবে। এখন আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, কারণ কি এখান থেকে আমাদের গাড়ি ধরতে হবে। যদি আমরা শেয়ারে গাড়ি করে যাই তাহলে মাথাপিছু ভাড়া পড়বে কুড়ি থেকে তিরিশ টাকা, আর যদি বাস করে যাই তাহলে আমাদের পনেরো টাকায় হাওড়া স্টেশন পৌঁছে যেতে পারবো। চলো এবার হাওড়া স্টেশন। হাই বন্ধুরা, এখন আমরা রয়েছি কিন্তু হাওড়া স্টেশনে এবং সেই হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে পাঁচটা পঁচিশে সেই মেদিনীপুর লোকাল, এবং মেদিনীপুর লোকাল ধরে আমরা কিন্তু মেছেদা নামবো। আর আমাদের ট্রেন দিবে বারো অথবা তেরো নম্বরে। ঠিক আছে, চলো এবার আস্তে আস্তে ঘুরে দেখা যাক। সামনে দেখতে পাচ্ছ তোমরা সেই বারো এবং তেরো, এই তেরো নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু আমাদের ট্রেন ছাড়বে। আর এখন যে ট্রেন ঢুকছে স্টেশনে, এই ট্রেন ধরেই কিন্তু আমরা যাব সেই মেছেদা, এবং এই ট্রেন ধরেই আমাদের মেছেদা যেতে হবে, কারণ কি টাইম রয়েছে পাঁচটা পঁচিশ এবং সেই এই ট্রেন পাঁচটা তিরিশের মধ্যেই ছেড়ে চলে যাবে, যেহেতু দু তিন মিনিট লেটে ঢুকেছে। এখন টাইম হচ্ছে পাঁচটা তিরিশ। যেহেতু হাওড়া থেকে আমাদের মেদিনীপুর লোকাল এখনই ছেড়ে দিয়েছে, আর এখান থেকে হাওড়া থেকে আমাদের মেছেদা যেতে উনিশটি স্টেশন পড়বে। এবং তোমরা দেখতে থাকো, আর তোমাদের সঙ্গে মেছেদা স্টেশনে যেয়ে তোমাদের সঙ্গে কথা হবে।
এখন সময় হচ্ছে সাতটা চল্লিশ। কারণ কি আমাদের এই ট্রেন এখন আমাদের ছেড়ে চলে গেল মেদিনীপুরের উদ্দেশ্যে, আর আমরা এখন মেচেদা স্টেশনে নেমে গেলাম। কারণ কি মেচেদা স্টেশন থেকেই আমাদের কিন্তু দীঘা লোকালটা ধরে নিতে হবে, কারণ কি এখান থেকে আমাদের টাইম হচ্ছে আটটায়, এবং যেহেতু পাঁচ মিনিট আগে পরে হতেই পারে কিছু, এটা এখন আমরা মেচেদা স্টেশনে রয়েছি। আর যেহেতু টাইম হয়ে গিয়েছে, আর এখন দেখো আমাদের দীঘা লোকাল চলে এসেছে। এখন আমরা এই ট্রেন ধরেই এখন আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিব। তোমরা আমাদের সঙ্গে থাকো। আর দেখতে থাকো। এখন আমাদের মেচেদা স্টেশন থেকে আমরা চলে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে, কারণ কি এই মেচেদার থেকে আমাদের এখন কুড়িটি স্টেশন পড়বে। সেই প্রথম স্টেশন হচ্ছে পাঁশকুড়া জংশন, এবং এই পাঁশকুড়া জংশন থেকে কিন্তু আমাদের ট্রেনটি উল্টো দিকে যাবে। এখন সময় দুপুর বারোটা। দেখো হাওড়ার উদ্দেশ্যে তামরুল এক্সপ্রেসটি ছেড়ে চলে যাচ্ছে দীঘা স্টেশন থেকে। এখনই আমাদের ট্রেন দীঘা স্টেশনে ঢুকেছে, আর এই পাশ থেকে তামরুল এক্সপ্রেস হাওড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। অবশেষে আমরা দীঘা চলে আসলাম। চলো এবং দীঘা স্টেশনটা অনুভব করা যায়। এবং যেহেতু আমি প্রথমবার দীঘা এসেছি দীঘা স্টেশনে, তার জন্য একটু ঘুরে দেখে নেই আর তোমাদের একটু দেখিয়ে দিই। দীঘা থেকে হাওড়া যাওয়ার জন্য তিনটি লোকাল ট্রেন চলে এবং পাঁশকুড়া যাওয়ার জন্য সকাল ছটা এবং দুপুর বারোটা এবং বিকেল সাড়ে পাঁচটা।
তোমরা যদি সারাদিন ঘুরে দীঘা সকাল সকাল গিয়ে তোমরা বিকেলে কিন্তু আবার ঘুরে আসতে পারো। আর যেহেতু এই লোকাল ট্রেন ডাইরেক্ট কোনো ট্রেনই হাওড়া যায় না, এখান থেকে তোমাদের পাঁশকুড়া জংশন আসতে হবে, ওখান থেকে তোমাদের ট্রেন চেঞ্জ করতে হবে এবং মেচেদা এসেও তোমাদের ট্রেন চেঞ্জ করে নিতে পারো। কারণ কি এখান থেকে যে রুট রয়েছে যত লোকাল ট্রেন সব পাঁশকুড়া হয়েই তোমার মেন লাইনে চলে আসে। এটা হলো আমাদের দীঘা স্টেশন। আর দীঘা স্টেশনটা কিন্তু ভীষণ সুন্দর আর ভীষণ পয় পরিষ্কার। কারণ কি দীঘা যতবার মানুষ আসুক না কেন ঘোরার জন্য, কিন্তু দীঘা স্টেশন আসলে অনেক ভালো লাগবে। কারণ কি দীঘা অনেক সুন্দর একটি স্টেশন। আর দেখতেই পারছো ভীষণ পরিষ্কার এবং পরিচ্ছন্নতা রয়েছে দীঘা স্টেশনে। আর সামনে এ পাশটা রয়েছে টিকিট কাউন্টার। চলো আমরা আস্তে আস্তে টিকিট কাউন্টার দিকে যাই। আর তোমরা যদি এখান থেকে টিকিট কেটে নিতে পারো সমস্যা নেই, এখান থেকেও তোমরা যাওয়ার পথে টিকিট কাটতে পারবে। আর এটাই হলো সেই টিকিট কাউন্টার। আমি চলে আসলাম দীঘা, আর তোমরা আসবে, কারণ কি আট থেকে আশি সবাই আমরা ঘুরতে ভীষণ ভালোবাসি। কারণ কি গরম পড়ে গেছে, চলে আসো তাড়াতাড়ি দীঘা। যত গরম ততই দীঘা, আর বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা। কারণ কি এখান থেকে বিচে যেতে সময় লাগবে দু থেকে তিন মিনিট পায়ে হাঁটার পথ। আর আমরা মেন গেট দিয়ে বের হয়ে সোজা বরাবর চলে গেলে আমরা বিচে চলে যেতে পারবো। আর সঙ্গে থাকো আর দেখতে থাকো। চলো আমরা এবার একটু বিচে যাই, ঘুরে আসি। যেহেতু চলে আসলাম দীঘা, দীঘা এসেছি বলে তাই কি সমুদ্র সৈকত দেখবো না? চলো এবার সমুদ্র।